এবার হাত দিয়ে সমান করে দিতে হবে। চলো। নমস্কার, আমি Nandita. Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি বাগানে চলে এসেছি। বাগানে কিছু চারাচুরি লাগানো আছে। চারাচুরি বলতে তোমরা জানো, আগে একদিন বলেছি কি কি লাগানো আছে। যাই হোক, তো সেগুলো এখন গোড়াগুলো কুপিয়ে দিয়ে মানে এবার পিলি বেঁধে জল দিয়ে দেবো। তো প্রথমে আমি এই বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো গোড়াগুলো কুপিয়ে দেবো পুরো। এইগুলোর গোড়ায় গোড়ায় সব লাঠি দিয়ে বাঁধে দিতে হবে। আজকে বাড়ি অনেক কাজ, এগুলো তো কুপিয়ে নিচ্ছি গোড়াগুলো, তারপরে বিট আছে, কপি আছে, সেগুলো কুপিয়ে নিয়ে তাদের পিলি বাঁধতে হবে, জল দিতে হবে। তাছাড়া আগে একদিন ভিডিওতে দেখেছিলে তোমরা, কিছু নাড়া কেটেছিলাম, সেই নাড়াগুলো বইয়ে নিয়ে আসবো। আসার পরে আমাদের বাগানে কিছু হলুদ লাগানো আছে, তো সেই হলুদগুলো এখন তুলতে যাবো এইগুলো করার পরে। তো আজকে পর্বটা কিন্তু সত্যি খুবই ভালো, বাড়ির কাজ বাজ করবো সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যারা যারা নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাছে পাতার জন্য কুপানো যাচ্ছে না, পাতাগুলো কেটে যাচ্ছে।
কুপানো কমপ্লিট হলো। এবার আংড়া নিয়ে ফিলে টানতে হবে। তো আংড়াটা নিয়ে ফিলটা টানি। প্রথমে এই দিক থেকে শুরু করি। এবার হাত দিয়ে সমান করে দিতে হবে। সব পিলিগুলো টানা হয়ে গিয়েছে। এবার এর কাজ জল দিতে হবে। তো এবার জলটা দিয়ে নিই।
একটা একটা পিলিতেই এক কলসি করে জল লেগে যাচ্ছে। বেগুনির চারা, টমেটোর চারা সবগুলো দেওয়া হয়ে গিয়েছে, এইগুলো দিতে পারলে হয়ে যাবে। আর যদি দু পিলি তিন পিলি আছে। ওইদিকে কফি বাগানে জল ডাল দিয়ে একটু পরে চলে আসলাম। একা তো কষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য একটু দেরি করে চলে আসলাম। তো যাই হোক, এবার এখানে যে হলুদগুলো আছে সেই হলুদগুলো, গাছগুলো তো মরেই গিয়েছে, এবার গাছগুলো একখানা করে দেবো, দিয়ে হলুদগুলো তুলবো। এখন এই শুকনো গাছগুলো তুলে নিই। ভালোই হলুদ হয়েছে তো, এইসব মুচু মুচু হয়েছে, মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে, মাটি ফুঁড়ে বেরিয়ে গিয়ে তার মানে ভালো হলুদ হয়েছে তো। কিছুটা জায়গা পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার এইগুলো তুলে নিয়ে আবার আর একদিন করে তুলবো, কারণ একা তো একা করতে গেলে খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে করব। মাটিগুলো তো খুব শক্ত, হলুদ কেটে যাচ্ছে। ওরে বাবা, ভালোই হলুদ হয়েছে তো, একা ঝাড়ায় আমার তো হলুদ কাট কেটে গেছে তুলতে কি। এই তো হলুদটা ভেঙে গেছে।
কতটা হলুদ হয়েছে এক এক ঝাড়ায়, ভালোই হলুদ হয়েছে। তো এক এক ঝাড়াই কিন্তু ভালোই হলুদ হয়েছে। এমনিতেই সারা বছরেই আমার হলুদ কিনতে হয় না, এই হলুদ লাগাই আর এই হলুদেই আমাদের সারা বছর হয়ে যায়। এবার এই হলুদ তুলবো তো আবার সেই তোমার চৈত্র মাসের আগে কি পরে, সেই সময় আবার হলুদ বসিয়ে দেবো। এই ওলকপি, বেগুন, বিট, এইসব পালং শাক, লাল শাক এইসব না রুইয়ে যদি পেঁয়াজ, রসুন, আদা এগুলো যদি রোয়া যায় তাহলে খুব ভালো হয়। কারণ যা দাম বাজারে পেঁয়াজ, রসুন, আদার, তো ভাবছি এবার যে এই কিছুটা হলুদ দেবো আর হাফ কিছুটা পেঁয়াজ দেবো, রসুন দেবো আর আদা দেবো, তাই করবো এই বছর। কি সুন্দর হলুদ হয়েছে। যাচ্ছি তো অনেক তুলেছি, এখন আর তুলবো না, আবার পরে এসে আবার তুলবো। দেখি আবার বিকেলবেলা তোলা যায় কিনা। যাই হোক, এখন পাখি ডাকছে, এখন বাড়ির দিকে যাই।
পাখি পাতা দাও, পাখি ডাকছিল মা মা করে আর চুপ করে আছে। আবার কি?
হুম, তুমি আস্তে আস্তে হাঁটো, নেই আবার ঘুরে যাওয়া ওখানে। কোন জায়গাতে নামবো? ওই জায়গাতে নামবো তো এদিক। সরাসরি বাগানের হলুদ তোলার পরে সোজা মাঠে চলে আসলাম। আগে একদিন যে নাড়াগুলো কেটেছিলাম সেই নাড়াগুলো নিয়ে বাড়ি চলে যাব। তোমরা এখানে দাঁড়াও, অত নাড়ার মধ্যে যেতে হবে না, নয় আবার পুড়ে যাবো ওখানে, ঠিক আছে? ভিজে নাড়া তো ভালো হয়েছে, দেখাচ্ছে অল্প কিন্তু ভালো হয়েছে খুব। চলো চলো, চলো আস্তে আস্তে ওঠ,
পুড়ে যাবে না কেন?
চলো হাঁটা, চলো চলো চলো। কোন কোনে থবো? ওই দিকটা থবো, কাছে একটুখানি নাড়া নেই তা ভালোই আসছে, ভেজা নাড়া বলে ভালো। তো সকালে বাগান বাড়ির কাজ বাজ করে আমরা এখন দুজন খেতে বসেছি, খিদেও পেয়েছে, তো এখন খেয়ে নেই। সয়াবিন আর আলু রান্না করেছিলাম ভোরবেলা, কারণ প্রতিদিনই আমি ভোরবেলা করে রান্না করি। তোমাদের দাদা ধানের কাজ করে, ভ্যানে ধান তোলে, সেই জন্য ভোর ভোর করে রান্না করে ভাত তরকারি দিয়ে দেয়, আর যা থাকে সেগুলো আমরা খাই।
ও বলতেছে মিথ্যা কথা বল।
না দীপ্ত ভাত খাইছি? দীপ্ত খা, ভাত খাইছি?
খাইছি।
খেলা করবি নাকি?
হুম।
তো বয় বেঞ্চিতে বয়। সকালবেলা ভোর পাঁচটার সময় রান্না করেছিলাম, কি পাঁচটার আগে রান্না করেছিলাম, আর এখন তোমার আটটা সাড়ে আটটা বাজে, এতক্ষণ কি গরম থাকে, ঠান্ডা হয়ে গেছে। তাছাড়া পাখি একটু দেরি করে ওঠে, আটটার সময় পাখি কিন্তু ঘুম থেকে ওঠে প্রতিদিন। জল দেবো?
দেখো।
এখনও ছাগলগুলো বের করা হয়নি, তো খাওয়া দাওয়ার পরে ছাগলগুলো মাঠে বেঁধে দিয়ে আসবো।
দোকানদার দোকান নেই তো।
আজকে বাড়ির কিছু কাজ বাজ করলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কাজ করবি।